আমি মোহাম্মদ শামসুজ্জামান। আমি গত উনিশ এপ্রিল শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে মাওনা অবদার মোড় ফ্লাইওভারের মাথায় গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তখন একটা খালি প্রাইভেট কার আসে, ওখানে বিশ পঁচিশ জন যাত্রী ছিল। তো ওখান থেকে ওই প্রাইভেট কার ড্রাইভারের সাথে দুই তিনজন কথাবার্তা বলে দাম দরাদরি করে এই দুই তিনজন উঠে, ওদের সাথেও আমি সরল মনে প্রাইভেট কারে উঠি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আনুমানিক সাড়ে সাতটার দিকে ওখান থেকে প্রাইভেট কার ছাড়ে ঢাকার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে রাজেন্দ্রপুর পর্যন্ত যাওয়ার পর ওই প্রাইভেট কারে আমার সাথে আরও তিনজন এবং ড্রাইভার সহ ওদের সাথে আমার অনেক ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে তারা আমার হাত পা বেঁধে ফেলে এবং চোখ বেঁধে কালো কাপড় দিয়ে ঢেকে আমাকে মারধর করে এবং জিম্মি হিসেবে আমার কাছ থেকে তিন লক্ষ টাকা দাবি করে। তিন লক্ষ টাকা দাবি করার পর ওদের বিকাশ নাম্বারে আমার এক লক্ষ টাকা আনানো হয় এবং আমার হ্যান্ডসেট অ্যান্ড
এই মানে যেই সময়টুকু আপনার কাছে টাকা দাবি করছে তখন আপনাকে কোথায় রাখছে? আর আটকাটা কি রাজেন্দ্রপুর চৌরাস্তা পার হয়ে চলে গেছে না ওই জায়গায় কোনো জায়গায় দাঁড়া করায় রাখছে আপনারে?
না, এটাই রাজেন্দ্রপুরের ভিতরে গাড়ি ইউটার্ন রানিংয়ের মধ্যে ছিল আমার মানে আনুমানিক ধারণা মোতাবেক, কিন্তু আমি আমার তো চোখ বাঁধা অবস্থায় ছিল, তখন আমি এটা বুঝতে পারি নাই যে কি তারা কি করছে।
ঘোরাঘুরি করছে গাড়ি?
আমি গাড়ি রানিং অবস্থায় তো দু তিনবার একটু হয়তোবা আমার মনে হয়েছে যে গাড়ি ইউটার্ন নিচ্ছে, এরকম মনে হয়েছে। তো এই অবস্থায় তারা আমাকে প্রায় আনুমানিক আটটা থেকে এরকম শুরু হয়েছে। তো প্রায় তাদেরকে আমি এক লক্ষ টাকা আনা আনানোর পরে
টাকাটা কিভাবে পরিশোধ করছেন, কিভাবে আপনার কাছে কিভাবে আপনি
বিকাশ নাম্বারে বিকাশ নাম্বারে তারা ওই আমাকে চোখ বাঁধা অবস্থায় যে আমার পরিচিত নাম্বারে ফোন দিতে বলছে। ফোন দেওয়ার পরে আমি ওই আমার জীবনের ভয়ে তখন ওই আমি ওই ফোন নাম্বারে ফোন দিয়ে তাদের বিকাশ নাম্বার মেসেজ দেওয়া হয়েছে বা ইমো নাম্বারে পাঠানো হয়েছে। ওই বিকাশ নাম্বারে দুই ধাপে টাকা আসছে, এক ধাপে এক নাম্বার আসছে পঞ্চাশ হাজার, আর এক ধাপে এক নাম্বারে আসছিল দশ হাজার, আর এক ধাপে আরেক নাম্বারে আসছিল চল্লিশ হাজার। তারপরেও তাদের আরও দাবি ছিল, কিন্তু আমি দাবি ওই শেষ পর্যন্ত এ করতে পারি নাই। ওদের কাছে অনেক মাপ মুক্তি চাওয়ার পরে মা হ্যাঁ মারধর করছে আমাকে।
ওরা মারধর করছে আপনাকে?
মারধর এটার কারণে জীবনের ভয়ে আর কি আমার শেষ পর্যন্ত এই এ করা হয়েছে।
আপনাকে কতক্ষণ, কটার সময় আপনাকে নিছে এবং কটার সময় ছাড়ছে, কিভাবে ছাড়লো এটা একটু বলেন।
এরপর আটটা থেকে তো আপনার পৌনে দশটা পর্যন্ত আমার সাথে এরকম হয়েছে। তখন এক লাখ টাকা যখন আনানো হয়েছে তখন আরো দাবি করছিল তারা টাকার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমি ওটা তাদের দাবি এ করতে পারি নাই বিদায় ওই শেষ পর্যন্ত তাদের কাছে মাপ চাইছি। মাপ চাওয়ার পরে ওই আপনাকে আমাকে চোখ বাঁধা অবস্থায় ওই রাজেন্দ্রপুর জঙ্গলের সাইডেই আর কি রাস্তার মাঝখানে আমাকে গাড়ি থামায়া নামায়া দিয়া গাড়ি টান দিয়া চলে আসে। আমি চোখ খুললা দেখি যে গাড়ি আর নাই। তখন ওই অবস্থাতে আমি আনুমানিক তখন বাজে পৌনে দশটা।
কয়টা বাজে তখন আনুমানিক? আটটা থেকে পৌনে দশটা দিকে আপনি ছাড়া পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, পৌনে দশটা দিকে ছাড়া পাইছি।
আচ্ছা, তো এর মাঝে কি আপনি কি ধরনের গাড়ি বা নাম্বার, গাড়ির কালার বা গাড়ির কোনো নাম্বার আপনি কি চিনতে পারছেন বা দেখতে পারছেন?
না না না, আমি কোনো কিছুই দেখতে পারি না। তো গাড়ি ওঠার সময় খালি এটুকু খেয়াল আছে যে ওই সাদা কালারের গাড়ির মধ্যে যে একটু কালচা কালার হয় ওই রকম আর Silver silver colour ওই রকম।
Silver colour. এর আপনি যে যারা উঠলো আপনার সাথে আগে, তাদের কি কাউকে শনাক্ত করতে পারছেন যে এরকম লোক দেখছেন কখনো?
না না না, ওদেরকেও আমি শনাক্ত করতে পারি নাই। ও একজন সামনে ছিল, ওই পাশে দুইজন ছিল, যে যার মতো বইসা ছিল।
কয়জন উঠছিল আপনার সাথে প্রাইভেটে?
আমার সাথে প্রথমে একজন সামনে উঠছে, আর একজন পিছনে ডান সাইডে বসছে। আমি দ্বিতীয়বার উঠছি, পরে আমার পিছন দিয়ে আরেকজন উঠছিল, তো আমি নাইমা আবার ওকে ভিতরে।
মানে যাত্রী ড্রাইভার সহ পাঁচজন ছিলেন,
আমি হ্যাঁ, আমি সহ ড্রাইভার সহ পাঁচজন ছিলাম আর কি।
সামনে একজন আর পিছে চারজন, তিনজন আর ড্রাইভার একজন।
পিছে তিনজন, তিনজন ড্রাইভার একজন।
এই ব্যাপারে আপনি আইনি কোনো পদক্ষেপ নিছেন?
না, আইনি পদক্ষেপ এই এই ব্যাপারে আমি থানায় অভিযোগপত্র জমা দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আমার যতটুকু বিশ্বাস এই আইনগত ব্যবস্থা নিয়ে এটার সঠিক বিচার আওতায় আনা হোক, এটাই আমাদের আমার দাবি আর কি।